আমার ইনকাম সোর্স বন্ধ হয়ে গেছে, আমার সন্তান নাই, আমার জন্য কোরআন পড়ে নামাজ পড়ে দান খয়রাত করে দোয়া করার কেউ নাই রে হুজুর, এই জন্য আমি এসেছি আপনার সোয়াবের আজকে এই রিসালে সোয়াব নেওয়ার জন্য আমি আজকে মহতাজ হয়ে গেছি। আমার ভাইয়েরা, বলার উদ্দেশ্য হচ্ছে, আপনি একটা নেককার সন্তান দুনিয়ায় রেখে যান, আপনি মৃত্যুবরণ করার পরে ওই সন্তান নামাজ পড়বে, তসবিহ তাহলিল জিকির আজকার, যেরকম ভাবে ব্যাংকে টাকা রাখলে বাড়তে থাকে, আপনি দুনিয়ায় মনে করেন একটা ব্যাংক আপনি রেখে গেছেন, আপনি কবরের মধ্যে সে সওয়াব আল্লাহ পাক পুষাইতেই থাকবে। বলুন না সুবহানাল্লাহ। আর যদি বদকার সন্তান রেখে যান, আপনি মৃত্যুবরণ করার পরে সন্তান দুনিয়ায় খারাপ কাজ করতেছে, গুনার কাজ করতেছে, দুনিয়ায় যত বড় বড় গুনাহ আছে সে করতেছে, আপনি কবরে বসে বসে তার গুনার একটি ভাগ কবরে পাবেন। আমার ভাইয়েরা, বলার উদ্দেশ্য হল, নেককার সন্তান দুনিয়ায় রেখে গেলে তার সওয়াব আপনি কবরে বসে বসে পাবেন। আর যদি বদকার সন্তান রেখে যান, জিনাখোর, মদখোর, গীবতকারী, পরনিন্দাকারী, চগলখোরকারী এবং খারাপ কাজ, কালোবাজ, রুমবাজ, নারী ধর্ষণকারী, এরকম খারাপ সন্তান আপনি দুনিয়ায় রেখে গেলেন, ওই সন্তানের জন্য আপনি কি না করেছেন, টাকা পয়সা, গাড়ি বাড়ি, সম্পদ সব কিছু রেখে গেছেন। ওই সন্তান আপনি মৃত্যুবরণ করার পরে সন্তান সিনেমা বানাইবে, গান বাজনা করবে, নাটক থিয়েটার করবে, যত গুনাহ হবে তার এক অংশ কিন্তু আপনিও কবরের মধ্যে বসে বসে পাবেন। আল্লাহর একজন ওলি যাইতেছেন, আল্লাহর একজন ওলি কবরের পাশ দিয়ে যায়, কবরবাসীদেরকে লক্ষ্য করে সে মোরাকাবার মধ্যে বসেছে, মোরাকাবা করতেছে যে কবরবাসীরা তারা কেমন আছে। আমার ভাইরা, আল্লাহর ওলি যারা হয় তারা কবরের পাশে গেলে চোখ বন্ধ করলে কবরের খবর তাদের কাছে চলে আসে। কন্যা সুবহানাল্লাহ। দেখতেছে ওই কবরবাসী, সব কবরবাসী উনি যা কোরআন তেলাওয়াত করছে, তসবিহ তাহলিল জিকির আজকার করে সওয়াব ইসালে সওয়াব করে দিয়েছে, তাদের জন্য বকশে দিয়েছে, সব কবরবাসীরা তার সওয়াব নিয়েছে এবং তারা সবগুলো খুব সুখ শান্তি আনন্দ উল্লাসের মধ্যে আছে। দেখতেছে সবাই জান্নাতি পোশাক পরে, জান্নাতি পেয়ালা, জান্নাতি প্লেট, জান্নাতের খাবার তাদের মুখের সামনে, সবাই হাস্য বাস্য চেহারা সবার। তার মধ্যে দেখতেছে একজন মানুষ, তার সামনে কোনো খাবার নাই, সুন্দর প্লেট নাই, গায়ের মধ্যে জীর্ণ শীর্ণ কাপড় এবং দুর্গন্ধময় কাপড়, সে খুব কষ্টের মধ্যে আছে। আল্লাহর ওলি তার পাশে গিয়ে বলতেছেন, হে আল্লাহর বান্দা, তোমার কবরের এই কষ্টর কারণটা কি? এই কবরবাসী যত মানুষ আছে সবাই খুব সুখ শান্তিতে আছে, তোমার এই কষ্টর কারণটা কি? বলছে হুজুর, এই যতগুলো মাইয়াত আছে সমস্ত মাইয়াতের কারো ছেলে আছে দুনিয়ায় ভালো, কারো মেয়ে আছে দুনিয়ায় ভালো। এই সন্তানেরা তারা নামাজ পড়ে, তসবিহ তাহলিল জিকির আজকার করে, বাপ মায়ের জন্য দোয়া করে, আর তারা কবরে বসে বসে সওয়াব পায়, শান্তি পাইতেছে। তারা জান্নাতের খাবার খায়, জান্নাতের পোশাক পরে, জান্নাতের আভা তারা ভোগ করতেছে। কিন্তু হুজুর, আমার একটাই মাত্র সন্তান, একটা মেয়ে, সেই মেয়েটা বাজারি মেয়ে, সেই মেয়েটা খারাপ মেয়ে, ওই মেয়েটা খারাপ কাজ করে, গুনার কাজ করে। আমি যে বাবা, আমার জন্য কোনোদিন দোয়া করে না, আমার জন্য নামাজ কালাম তসবিহ তাহলিল কিছুই করে না হুজুর। ওই মেয়েটার কারণে কবরের মধ্যে আমার শান্তি হই কষ্ট হইতেছে। হুজুর গো, ইরাক শহরে বসরা নগরে অমুক জায়গায় আমার বাড়ি, আমার মেয়ের সাথে যদি আপনার দেখা হয় মেহেরবানি করে বলবেন, যাতে করে আমার জন্য একটু দান খয়রাত করে দোয়া করে। কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলি এবার মুরাকাবায় থেকে বাহির হওয়ার পরে সকালবেলা চলে গেলেন। যাওয়ার পরে দেখতেছে, মানুষকে জিজ্ঞাসা করলেন, বলছে হ্যাঁ ও মেয়েটা আছে, কিন্তু মেয়েটা তো খারাপ মেয়ে, বাজারিয়া মেয়ে। খবর নিয়ে চলে গেলেন, কোথায় আছে এখন? ওই যে সমুদ্রের পারে, সমুদ্রের ওখানে গিয়েছে, সমুদ্রের কিনারে আল্লাহর ওলি চলে গেলেন। দেখতেছে মেয়েটা অর্ধ উলঙ্গ অবস্থায় গলা পানির মধ্যে সে গোসল করতেছে। আল্লাহর ওলি বলতেছে, আল্লাহর বান্দি, তোমার আব্বা মৃত্যুবরণ করেছে, তোমার বাবার নাম কি অমুক? বলে হ্যাঁ, তোমার বাবা মৃত্যুবরণ করেছে, তার কবরের মধ্যে বড় কষ্ট হইতেছে। আল্লাহর বান্দি, তোমার বাবার জন্য নামাজ কালাম পড়ো, তসবিহ তাহলিল জিকির আজকার করো, তোমার বাবা কবরের মধ্যে শান্তি পাবে। তোমার বাবার জন্য দান খয়রাত করো, গতকাল আমি স্বপ্নে দেখেছি তারে। এবার মেয়েটা বলতেছে, হুজুর বলেন কি, আমি কি দান করব আমার বাবার জন্য? সেরকম ভাবে ইয়ার কি চলে হাসতেছে মেয়েটা, আমার বাবার জন্য কি দান করব, কি দান করব। এই কথা বলতে বলতে সমুদ্রের পানি তার চোলের মধ্যে, হাতের মধ্যে নিয়ে এরকম কিনারার মধ্যে ছিটে মারছে আর বলছে, যান আমি দান করে দিলাম বাবার জন্য। কেমন মেয়ে চিন্তা করছেন, যান বাবার জন্য এই যে পানি দিয়ে দিলাম, পানি ফেলে দিয়েছে। আল্লাহর ওলি মনটা খারাপ করলে যে হায় রে, এমন একটি সন্তান বাবার জন্য বাবার কবরে আযাব হইতেছে, এই খবর শোনার পরেও তার অন্তরটা গলল না, মনটা খারাপ করে আল্লাহর ওলি সেখান থেকে ফিরে চলে আসলেন। আমার ভাইয়েরা পরে রাত্রিবেলা মুরাকাবার মধ্যে বসেছেন।
আল্লাহর ওলি স্বপ্নে দেখতেছে ওই কবরস্থানে সব কবরবাসী উঠেছে, তারা জান্নাতের খাবার, জান্নাতের পেয়ালা, জান্নাতের প্লেট, তারা জান্নাতের পোশাক পরে তাদের শরীর থেকে জান্নাতের সুঘ্রাণ বাইর হইতেছে, সব মানুষ উঠেছে এবং দেখতেছে ওই যে গতকাল যেই মানুষটাকে কষ্টের মধ্যে দেখেছিল ওই মানুষটাও আজকে জান্নাতের পোশাক পরে জান্নাতের পেয়ালা প্লেট খাবার নিয়ে বসে আছে আর মুসকি মুসকি হাসতেছে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আশ্চর্য হয়ে গেলেন, বলতেছেন, ও আল্লাহর বান্দা, তোমার কপাল বড় খারাপ। তোমার মেয়েকে আমি বললাম তুমি কষ্টের মধ্যে আছো, তারপরে তোমার মেয়ের অন্তরটা গলল না, একটু বারের জন্য সে দান খয়রাত তসবিহ তাহলিল করার নিয়ত করলো না আল্লাহর বান্দারে, তারপরও তোমার কবরে এত সুন্দর শান্তির ব্যবস্থা কেমনে হইল? সেই সময় ওই আল্লাহর বান্দা বলতেছে, ও আল্লাহর ওলি, আমার কবরে শান্তির ফয়সালা হওয়ার মূল কারণ হচ্ছে আপনি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মেয়ের কাছে যখন আপনি গিয়েছেন, মেয়েকে যখন আপনি বলেছেন, সেই সময় আমার মেয়েটা ঠিকই টিটকারি করেছিল, হাতের চোলের মধ্যে পানি নিয়ে ওই যে কিনারায় পানিটা ফেলে দিয়েছিল, আর ওই ডাঙ্গার মধ্যে উপরে একটা পিপিলিকা পানির পিপাসায় তার জীবন যায় যায় ভাব, সে আকাশের দিকে তাকে তাকে আল্লাহকে বলতেছিল, আল্লাহ এক ফোঁটা পানি দাও, পানি ছাড়া আমি নাজেহাল মৃত্যুবরণ করে যাব রে আল্লাহ, এক ফোঁটা পানি আমারে দাও। ওই পিপিলিকা আসমানের দিকে তাকায় আমার একটা মাখলুকাত দোয়া করতেছিল, ওই মেয়েটা যখন পানি নিক্ষেপ করেছে, এক ফোঁটা পানি পিপিলিকার মুখের মধ্যে পড়েছে, আর পিপিলিকা দোয়া করেছে, আল্লাহ যেই মানুষটা আমাকে পানি পান করাইলো তার চোদ্দ খানদানের কবরকে বেহেশতের বাগান বানায় দাও। আমার ভাইরাম, এই জন্য সন্তান মানুষের মতো মানুষ বানাইতে হবে। আপনি মৃত্যুবরণ করার পরে এমন একটা সন্তান রেখে যান যে আপনার জন্য দোয়া করবে, আপনার জন্য নামাজ কালাম তসবিহ তাহলিল জিকির আজকার দান খয়রাত করবে, এরকম সন্তান রেখে যান, তাহলে কবরে গিয়ে শান্তি পাবেন এবং আখিরাত হাসর মিজান পুল সিরাত হইতে পারে ওই সন্তানের ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করে দেবে। বলুন না সুবহানাল্লাহ। বাদশা হারুনুর রশিদ নাম শুনেছেন আপনারা? বাদশা হারুনুর রশিদের স্ত্রী ছিল জুবাইদা। কি নাম বাবা? জুবাইদা নাম ছিল। বড় আল্লাহর ওলি ছিলেন জুবাইদা।